4 লক্ষ গণমানুষের রিয়াজুল হান্নান সাহেব অনেক কর্মব্যস্ত মানুষ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি সামাজিক, রাজনৈতিক বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত। তার এই কর্মব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে অল্প কিছুক্ষণ সময় দেওয়ার জন্য সাংবাদিকদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সময়ের ব্যস্ত আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
এবং সামনে বসা সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার পূর্ব নির্ধারিত অনুষ্ঠান থাকার কারণে আমি আপনাদের সাথে বেশিক্ষণ সময় কাটাতে পারছি না। আমার খুবই ভালো লাগছে যে বহু বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে ইতিমধ্যে আপনারা জানেন যে শাপলা নিউজ কিন্তু সারা দেশে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জন্য একটি জায়গা করে নিয়েছে দর্শকদের মনে। আমি একজন রাজনীতিবিদ হিসাবে, একজন সমাজসেবক হিসাবে আমি অনুরোধ করব একটি করবো সাংবাদিক ভাইদের, সংবাদের পিছে যে মূল আসল সংবাদ সেটাকে উদ্ঘাটন করাই কিন্তু সাংবাদিকদের দায়িত্ব। কেননা গত 17 বছরের যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে এদেশের জনগণ কেবল নয়, সাংবাদিকদের উপরও বিভিন্ন রকমের কালা কানুন দিয়ে বিভিন্ন রকমের অপপ্রয়োগ, আইনের অপপ্রয়োগ করে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে আমাদের অনেক সাংবাদিক ভাইয়েরাও কিন্তু গুম, খুন, হত্যার শিকার হয়েছে। বিশেষ করে এই যে আমাদের 5ই আগস্টের ছাত্র জনতার যে আন্দোলন হলো, সেখানে অনেক সাংবাদিক সংবাদ গ্রহণ করতে গিয়ে সরাসরি, এবং এটা আমাদের কাছে মনে হয় একদম মনে হয়েছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ইচ্ছাকৃতভাবে আমাদের সাংবাদিকদের উপর আপনার হত্যার উদ্দেশ্যে বা আহত করার উদ্দেশ্যে আঘাত হেনেছে, কেননা ওনারা সত্যটা তুলে ধরছিলেন। এবং অনেক ডিজিটাল মামলা হয়েছে। 5ই আগস্টের পরে বাক স্বাধীনতা যেমন উন্মুক্ত হয়েছে, সংবাদ কর্মীরাও, সংবাদ মাধ্যমও কিন্তু অবারিত স্বাধীনতা ভোগ করছে বলে আমরা মনে করি। আপনারা দায়িত্বশীল সাংবাদিক ভাই এরা আমার, আমি খালি একটি উদাত্ত আহ্বান জানাবো যে এই অবারিত স্বাধীনতার কারণে যেন কোনো ভুল তথ্য, ভুল সংবাদ যেন জনগণের কাছে না আসে, আমরা আপনারা সবাই মিলে সেটা নিশ্চিত করার চেষ্টা করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে দৈনিক শাপলা নিউজের উত্তরোত্তর উন্নয়ন কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে, আয়োজকদের ধন্যবাদ জানিয়ে এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।